সালাউদ্দিন আনসারি কিশোরগঞ্জ কুলিয়ারচর থেকে, কুলিয়ারচর কিশোরগঞ্জ থেকে ভাই প্রশ্ন রেখেছেন, চন্দ্র সূর্য গ্রহণ লাগলে কি করণীয়, কি বর্জনীয়? দেখা যায় মহিলারা গর্ভবতী অবস্থায় থাকলে কোনো কিছু করতে দেয় না, কিছু কাটলে নাকি গর্ভের সন্তানের সমস্যা হয়, তাদেরকে কিছু করতে দেয় না, হাঁটা চলার ভিতরে রাখে। এই বিষয়টা কতটুকু গ্রহণযোগ্য কোরআন সুন্নাহর আলোকে জানতে চাই। প্রিয় দর্শক, চন্দ্র এবং সূর্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের দুটি মাখলুক এবং এই দুই মাখলুকের উপর আল্লাহ পাক রাব্বুল আলামিনের পরিপূর্ণ নিয়ন্ত্রণ এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের একচ্ছত্র ক্ষমতা চলে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর এই বিশেষ দুটি মাখলুক এবং দুটি সৃষ্টির মধ্যে বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করেন দুনিয়ার মানুষকে বিভিন্ন নিদর্শন দেখানোর জন্য। হাদিসে পাকের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, ইন্না শামসা ওয়াল কামার আয়াতানি মিন আয়াতিল্লাহ লা ইয়াখসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি, যে এই দুটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি, আল্লাহর নিদর্শন। কাজেই এগুলোর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ লাগিয়ে এগুলোকে আলোবিহীন করে দিয়ে থাকেন। এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের বহির্প্রকাশ ঘটে। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাতে চান যে এই সূর্যের আলো, চন্দ্রের আলো, এগুলো সবই আল্লাহ পাকের নিয়ন্ত্রণাধীন। আল্লাহ পাক চাইলে এগুলোকে আলোবিহীন করে দিতে পারেন। সুতরাং এটাই হলো এর থেকে উপলব্ধির বিষয় যে আল্লাহর কুদরতকে উপলব্ধি করা। আর হলো যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ লাগবে তখন দুরাকাত নামাজ আদায় করা, এই হলো করণীয়। এর বাইরে ইসলামী শরীয়তের মধ্যে চন্দ্র এবং সূর্যগ্রহণের সময় আর কিছু করণীয় অথবা অন্য কোনো কিছু বর্জনীয় নেই। কাজেই আমাদের দেশে প্রচলিত যে সকল ধারণাগুলো রয়েছে যে চন্দ্র বা সূর্য গ্রহণের সময় গর্ভবতী নারীদের বিভিন্ন ধরনের বিধিনিষেধ করা হয়, এগুলো সম্পূর্ণ কুসংস্কার, এগুলো শরীয়ত বর্জিত ভুল বিশ্বাস এবং এগুলো মানুষের বানানো নানা ধরনের কুসংস্কার। শরীয়তে এর কোনো ভিত্তি নেই এবং যুক্তির নিরিখেও এগুলোর কোনো বাস্তবতা নেই। মেডিকেল সায়েন্সেও এর কোনো ধরনের যৌক্তিকতা এবং গ্রহণযোগ্যতা নেই। কাজেই এই ধরনের বিশ্বাস এবং কুসংস্কারকে পরিহার করে চলা প্রত্যেক মুমিন নারী এবং পুরুষের করণীয়।